আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কেমন আছো তোমরা? আশা করি বউ বাচ্চা না খুব ভালো রয়েছো, আর যাদের বউ বাচ্চা নাই গোল বালিশ নিয়ে থাকো। তো আজকের ভিডিওর থাম্বনেল এন্ড টাইটেল দেখে তো বুঝে গেছো আমরা কি ভিডিও বানাইতেছি। মানে kabbo ভাইকে ধরে নিয়ে আসছি মাইয়া পটানোর জন্য। আর আইডিতে কিন্তু kabbo ভাই নাই, আছে kabbo ভাইয়ের ছোট ভাই ফয়সাল ভাই। তো ফয়সাল ভাইকে নিয়ে চলে যাবো আমরা সোশ্যালে, এন্ড সেখান থেকে একটা লাল টুকটুকা মাইয়া পটাবো। আর একটা কথা কই, সেটা পরে বলা ভালো ছিল, বাট আগে বলে দিই, মানে আজকে এমন একটা মাইয়া পটাইছে আর মাইয়াটা এমন একটা কাজ করছে যেটা তুমি দেখলে তুমি কবা ভাই এই জামানায় এরকম মাইয়া কেম, মানে এত বলদ মাইয়া কেমনে আছে ভাই। তো যাই হোক, ভিডিও দেখা শুরু করো। ভিডিওতে একটা লাইক না করলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে ভাই সাবস্ক্রাইব করো। আর মাত্র দুই হাজার লাগে, তাইলে আমাদের পঞ্চাশ হাজার ভাই ব্রাদার্স হয়ে যাবে। একটা মাইয়াও নাই
আহ শোনা গো আমার।
ভাই, আপনার গ্রুপ দিলাম ভাই, মাইয়া না পারলে ভাই কথা শোনা যায় না কে ভাই, কথা না হলে কি কষ্ট।
আরে মানে অনেক লোক একসাথে থাকলে তখন কথা শোনা যায় না।
তাহলে একটু কষ্ট করে ভাই, একটা মাইয়াও নাই দেশের, কি একটা সব খালি বেটা আর বেটা।
সেম লবি দিচ্ছে। আবার নাও তুমি, আবার তুমি নাও, আবার স্টার্ট দাও।
এর লাগে তবে আপনার গ্রুপ দিলাম আমি, তাও সেম দিতে।
চলো ভাই।
হ্যালো প্রো প্লেয়ার, বোকা ডট ডট ডট, এমন ভাষা কস গাড়ি নাও সাপোর্ট করে না ভাই। আমবালা মায়া করলে সারা কথা কই, এটা কোনো কথা?
এই তুমি ছেলেদের আনছো নাজমুল ভাই।
আরে আমি আমি ভাই সিয়াম লেহা দেই নাই, আমি ভাই লেহা দেখছিলাম সায়াম, সায়মা, সায়মা মনে হয় লেহা দেখছিলাম ভাই। হ্যালো মারিয়া আপু, হ্যালো,
হ্যাঁ ভাইয়া, বিগ ফ্যান।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ফয়সাল ভাই আছেন?
হ্যাঁ হ্যাঁ
ভিডিও দেখা দেখা হবে আপনাদের ভিডিও।
আচ্ছা আপনি কি মেয়ে মানুষ না ছেলে মানুষ?
কি বলছিস তুই?
আরে মেয়ে।
আমার তো বিশ্বাস হইতেছে না, আমার একটা ভিডিও কল দিতে পারবেন?
ভিডিও।
নইলে আমি বুঝুম কেমনে আপনি ছেলে নাকি মেয়ে। আপনার তো ভাই কথা হয় না স্পষ্ট, ছেলে ছেলে একটা ফ্লেভার পাইতাছি কথা থেকে ভাই।
ভাইয়া, ভয়েস চেঞ্জারটা সরাও ভাইয়া।
আরে বয়স চেঞ্জার না।
কি চেঞ্জার? নতুন কোন অ্যাপস আইছে নাকি ওটা দিয়ে মনে হয়? বুঝি না ভাই এরা ভাই। আচ্ছা আপনি রেডি করে পোলাগর কাছ থেকে ডায়মন্ড খান,
আরে না, তাই
মাসে কেমন ডায়মন্ড ইনকাম হয় এরকম করে?
কিছুই না।
হুদাহুদি করেন, হুদাহুদি পোলা মাইয়া সাজেন, কোনো লাভ নাই। আচ্ছা আমি কি তাহলে আমার নাম্বারটা দিব, আমার একটা ভিডিও কল মারেন দেখি।
সমস্যা নেই, চাইলে।
তাহলে কি নাম্বারটা দিব?
দিতে পারেন।
এই লন নাম্বার দিলাম, দেন লাগান কল।
কই আপনি নাম্বারই তো দেন নাই।
এই যে দিছি,
আমার এখানে তো আস
কিসে?
এই যে দিছি, দেন কল দেন।
क्या बात है सर, क्या बात।
ও আরেক কথা, যারা খুব সহজে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা গ্রিন টপ আপ থেকে টপ আপ করতে পারো। এখান থেকে কিন্তু আমি নিজে টপ আপ করি। এখানে তোমরা উইকলি মান্থলি সহ যত প্রকারের টপ আপ আছে সব কিন্তু করতে পারবা এন্ড হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এর সাথে, ঠিক আছে? তাই টপ আপ করার জন্য চলে যাও গ্রিন টপ আপে, লিঙ্ক কিন্তু আমার পিন কমেন্টে দেওয়া আছে।
গেছে গেছে।
না দেহি কল দেয় নাকি। সেদিনকা তো একটা পাইছিলাম ডান্ডাওয়ালা ঠান্ডা, আজকে যদি আবার পুরো ডান্ডাওয়ালা শিওর হওয়ার লেগে আর কি কল কল দিয়ে দিছে ভাই হাসাহাসি।
হ্যালো।
হ্যালো, আপনাকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এখন দেখা যায়।
এখনো তো গোলা গোলা কিছু, আপনি ফেস দেখান। এই পোলা মাইয়া কাপড় তো পরতেই পারেন।
ঠিক বলেছ,
নজরুল ভাই,
হ্যাঁ ভাই, সত্যি সত্যি মাইয়া ভাই।
এটা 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 এসএস দিও, দেয়া নেই।
ফেসটা দেখান, ফেস না দেয় ই দেয় লাভ আছে, একটু ফেসটা দেখি। আচ্ছা ঠিক আছে, এবার কি আহেন, টিম কোড দিতেছি, আহেন। আল্লাহ গো আল্লাহ, টিম কোডটা দিয়ে দিই ভাই। ভাই এরা এমন কে ভাই, এরা অডিও ডাইরেক্ট কল দিতে গেছে কে ভাই?
এই জিনিসটা একটু এমনই ভাই, গেমের সবই এমন।
ঠিক বলেছ।
গেমের মধ্যে আর কি ভালো মাইয়া পাওয়া যায়? সব সমান।
তাই দেখে ভাই ভিডিও কল দিতে যাবো কা ভাই?
বেশি হয়েছে।
আপনার কোনটা এমন কে পোলা মানুষের মতন?
আপনি দেখাইছি না, ভিডিও কল, ভিডিও কলে তো দেখছি নি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে তো দেখলাম, এখন তার কোনো সন্দেহের অবকাশ নাই। আচ্ছা একটা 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 কথা বলি, মাইন্ড করেন না।
বিবেচনা দেখি। হুম, বলেন।
আপনাকে যে কেউ যদি বলে আপনি ছেলে না মেয়ে, তাই দেখে আপনি ভিডিও কল দিয়ে দিবেন?
না, যে কাউকে না, মানে কিছু কিছু সময় খুশিতে আর কি।
ও আমারে খুশিতে কল দিছেন। ফয়সাল ভাই এখন শেষ উপলক্ষে কিছু বলে দেন দর্শকদের জন্য।
কি বলবো ভাই, আর যাই করো, যে যারা যারা মেয়ে অডিয়েন্স আছো ভাই, তারা এমন কখনোই কিছু করে না।
এই যে একটু সতর্কতা, সতর্কতামূলক।
যদি তোমার বলে তুমি ছেলে, হ্যাঁ ভাই আমি ছেলে, তুই আমার ছেলে বলে খুশি থাকোস তাহলে খুশি থাক। অ্যাটলিস্ট নিজের প্রাইভেসি কখনো নষ্ট করা উচিত না। যে আমি ধূপধাপ চিনি না যাই না, আমার সাথে অ্যাডও নাই, তারপর আমি যা ভিডিও কল দিয়ে দিই, এটা প্রচুর অকওয়ার্ড একটা জিনিস।
আমরা তো জাস্ট চেক করতেছিলাম আপনি দিবেন কিনা, আমরা তো শিওর ছিলাম না, কিন্তু আপনি তো দিয়া দিছেন কল।
হুম।
এগুলা আর কইরেন না, শুধু আপনার একার না, ভিডিওতেও বলছি কেউ যেন এগুলা না করে, সবার ক্ষেত্রে।
সমস্যা নাই ভাইয়া, ভাইয়া হিসেবে কল দিছি, অন্য কিছু
ভাই হোক যাই হোক যেটাই হোক।
আমার নইলে ভাই হিসাবে দিছেন, এখন আরেকজন তো ভাই হিসাবে নিব না, আমি নইলে ভাই হিসাবে নিলাম, কিন্তু আর সবাই কি ভাই হিসাবে নিব?
না, অন্য কে- আমি ওরকম না যে আমি তাকে নাম্বার দিয়ে ভিডিও কল দিব ওরকম, ওরকম না। আপনাদের কন্টেন্ট দেখা হয় মানে দুই তিন বছর সামনাসামনি।
হ্যাঁ, আমি আমি আপনার বিষয়টা বুঝতে পারছি, আমি আ- আপনার বিষয়টা আমি বুঝতে পারছি। আমগরে বিশ্বাস কইরা দিছেন, কিন্তু মানুষ এত সহজে বিশ্বাস করা উচিত না।
এটাই একটা মানুষের প্রাইভেসি। এখন মেইনলি হইতেছে, এখন হইতেছে যুগটা হইতেছে এআই, সামান্য একটা পিক দিয়ে পুরো জীবন নষ্ট করে দেওয়া যায়। সো আমি কেন আমার প্রাইভেসি নষ্ট করবো, আমি কেন মানুষের সামনে যাবো? আবার আমি তারা চিনি না জানি না কখনোই, অনলাইনে পরিচয়, এটা এটা ভার্চুয়াল লাইফ ভাই, এটা ভার্চুয়াল ভার্চুয়াল জায়গায় থাকে। তুমি যদি আমার দুইটা গালি দাও, তুমি যদি আমার দুইটা বকা দাও, তুমি খুশি থাকলে আমি খুশি ভাই, সমস্যা নেই, বুঝতে পারছো? তোমার যদি ছেলে বলে কেউ মানে খুশি থাকে, চাই কখনো এরকম ইয়া করো না যে ভিডিও কল কখনো দিও না কাউরে।
না, আমি কেউ কে এভাবে আজ প্রথম এ আপনাদেরকে এই যে সাইটে যেটা আছে এই কে দিয়ে আর কেউ কে দিনে এভাবে বা অন্য কোনো ভাবো।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমরা একটা জিনিস সতর্ক শিখলাম। তো আমাদের মাঝে ফয়সাল ভাই একটা আহ, মানবতার আব্বুর মতো ভাষণ দিল। তো ভাষণটা শুনে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। আর এখনো পর্যন্ত চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই তোকে বিয়ে হবো না, আলার আলারা সাবস্ক্রাইব কর। তো আজকের ভিডিও পর্যন্ত, আর যারা এই ভিডিও দেখা নাই এই ভিডিওতে ক্লিক করো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, বউ বাচ্চা নিয়ে সুখে থাকবা। আল্লাহ হাফেজ।
Hey man, how the hell you doing? I